যখন কোটা সংস্কার আন্দোলন করি, আপনারা সবাই জানেন যে তখন আমাদেরকে জামাত শিবির ট্যাগিং করে আসলে আমাদেরকে মানসিকভাবে এবং ওই আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটা বড় ধরনের ন্যারেটিভ তখন আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা, আওয়ামী লীগের মিডিয়া কর্মীরা দাঁড় করানোর চেষ্টা করেছিল। সাকি ভাই, গণতন্ত্র মঞ্চের এখন যে অন্যান্য নেতৃবৃন্দ আছে, সাইফুল ভাই, বাবলু ভাই, বীর মুক্তিযোদ্ধা, রব ভাই এবং মান্না ভাই, তারা তখন আসলে আমাদের পাশে দাঁড়িয়েছিল। এবং সত্যিকার অর্থে এইটা আমাদের কায়ুম ভাই, হাসনাত কায়ুম ভাইরা, এইটা আমাদের একটা শক্তি ছিল। এমনকি আমরা যখন ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করি, তখনও পেছন থেকে সাকি ভাই, কায়ুম ভাই সহ অনেকে চেষ্টা করেছিল যে ছাত্রলীগের বিরুদ্ধে একটা সম্মিলিত প্যানেল দেওয়ার ক্ষেত্রে। যদিও বেনজির আপুকে আমি দেখতে পাচ্ছি, আমাদের ডাকসু সে সময় একসাথে আমরা নির্বাচন করেছিলাম, যে কোনো কারণে সেই প্যানেলটা হয়নি। কিন্তু আমাদের ওই আন্দোলনের ফলে তো আসলে আমরা আজকের এই আমাদের অবস্থান, পরিচিতি এবং গণ অধিকার পরিষদকে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে দাঁড় করাতে পেরেছি। এবং সেই আন্দোলন থেকে এই 24শে জুলাইয়ের পরেও আমরা যখন কোনো সংকটে পড়েছি, আমরা আলোচনা করেছি এবং বন্ধুপ্রতিম সংগঠন হিসেবে গণসংহতি আন্দোলন এবং তাদের নেতৃবৃন্দ পাপ্পু ভাই, তারপরে তাসলিমা আপা এবং আমাদের চিটাগাংয়ের রুমি ভাই, আমাদের আঞ্চলিক পর্যায়ের নেতৃবৃন্দের সাথে খুব একটা সম্পর্ক ছিল। এবং এইটা আজকে হয়তো অনেকে মূল্যায়ন করছে না বা বলতে চাচ্ছে না।